নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ঈশ্বরের কৃপায় খুব ভালো আছেন। ভালো কিছু হওয়ার আগে বা ধরুন ভালো সময় আসার আগে ঈশ্বর কিছু সংকেত দেন। সেই সংকেতগুলো কি সেটাই জানবো। আমরা কিন্তু বুঝতে পারি না যে আমাদের ভালো সময় আসছে কি না। দেখুন বন্ধুরা, আমি যে ভিডিওগুলো দিই আপনাদের কিন্তু অনেকেরই ভীষণ ভালো লাগে, তার জন্য আমি আর অনেক উৎসাহ পাই। কিন্তু আপনারা কেউ কেউ আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন না। আমি বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, দেখবেন জীবন পাল্টে যেতে পারে আপনাদের। ভালো সময় আসার আগে কয়েকটি লক্ষণ দেখা দেয়, তো সেগুলো পেলেই বুঝবেন যে আপনাদের আর্থিক অবস্থার উন্নতি হতে চলেছে। আমাদের চারপাশে এমন কিছু ঘটনা প্রতিনিয়ত ঘটতে থাকে যেগুলো আমরা তেমন কোনো পাত্তা দিই না। ধর্মীয় বিশ্বাস অনুসারে এর মধ্যে অনেক ঘটনাই আমাদেরকে শুভ অশুভ লক্ষণের ইঙ্গিত দেয়। এখানে যে ঘটনাগুলো নিয়ে আমি আলোচনা করব সেগুলো যদি আপনার সাথে ঘটে তাহলে বুঝতে পারবেন যে আপনার অর্থনৈতিক উন্নতি হতে চলেছে এবং সুখের মুখ দেখতে চলেছেন। তো চলুন জেনে নেওয়া যাক সেগুলো কি। যখন আপনার জীবনে ভালো সময় আসবে তখন বাড়ির গাছপালা দেখবেন সবুজ হতে শুরু করবে, তাদের ফল এবং ফুল প্রচুর পরিমাণে দেখা দিতে থাকবে। এতে বিশেষ করে তুলসী গাছ খুব ঘন এবং সবুজ হয়ে উঠবে। এমন হলে বিশ্বাস করা হয় যে সুখ, ধন, সম্পদ, সমৃদ্ধি এগুলো আপনার বাড়িতে আসবে। প্রায়শই দেখবেন হিন্দু বাড়িতে লোকেরা সকালে ঘুম থেকে উঠে প্রথমে ঝাড় দেয়, কারণ দেবী লক্ষ্মী পরিষ্কার ঘরে আসেন। ঝাড়ুর সঙ্গে দেবী লক্ষ্মীর গভীর সম্পর্ক। এমন পরিস্থিতিতে আমরা যদি খুব ভোরে বাড়ির বাইরে যাই এবং কাউকে ঝাড়ু দিতে দেখি তাহলে বুঝবেন দেবী লক্ষ্মী খুব শীঘ্রই আপনার প্রতি সদয় হয়েছেন। যদি কোনো পাখি এসে আপনার বাড়িতে বাসা বানায় তবে এটি একটি খুবই শুভ লক্ষণ। আপনি ধরে নিতে পারেন যে এখন আপনার ঘরে মহালক্ষ্মীর আগমন হতে চলেছে। আপনি যদি একটি গুরুত্বপূর্ণ কাজে যান এবং বাড়ি থেকে বের হওয়ার সাথে সাথে আপনার মনে পড়ে যে আপনি কিছু জিনিস ভুলে গেছেন, তবে এটি একটি লক্ষণ হিসাবে বিবেচিত হয় যে আপনার খারাপ সময় এড়িয়ে গেছে। সাধারণত প্রত্যেকের বাড়ির মন্দিরে একটি শঙ্খ থাকে, সেই শঙ্খকে শুভ বলে মনে করা হয়। এটা হিন্দুদের বিশ্বাস যে দেবী লক্ষ্মী শঙ্খের ধ্বনি খুব পছন্দ করেন। তাই আপনি যদি ব্রহ্ম মুহূর্তে ওঠেন এবং শঙ্খধ্বনি শুনতে পান তাহলে বুঝবেন আপনার খারাপ সময় শীঘ্রই শেষ হতে চলেছে। ধর্মীয় গ্রন্থ অনুসারে যদি কোনো ব্যক্তির বাড়ির দরজায় গরু এসে জোরে জোরে ডাকে তবে অবশ্যই বাড়ির সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। এটি বাড়ির মালিকের জন্য লক্ষ্মী প্রাপ্তির লক্ষণ।
শুভ ফল বাড়াতে গরুকে রুটি খাওয়ান, অবশ্যই রুটি খাওয়ান। এছাড়া যদি কোনো ব্যক্তি সকালে মন্দির থেকে ঘণ্টা, শঙ্খ বা ভজন কীর্তনের শব্দ শুনতে পান, তবে এটিও তার জন্য শুভ লক্ষণ। আপনি যদি আপনার স্বপ্নে তারা দেখেন, তবে এর অর্থ হলো আপনি কোনো সুখবর পেতে চলেছেন বা পরিবারের কোনো সদস্য ব্যবসায় লাভ করতে চলেছে। নিজেকে কবরস্থানে বা শ্মশানে দেখার অর্থ হলো আপনি শীঘ্রই সম্মান পাবেন এবং ধার দেওয়া টাকা ফেরত পাবেন। পুজো করার সময় যদি ভগবানের মূর্তির ওপর রাখা একটি ফুল বা পাতা আপনার সামনে পড়ে, তাহলে বুঝবেন যে ভগবান আপনার প্রতি সন্তুষ্ট হয়েছেন এবং আপনার ইচ্ছা খুব তাড়াতাড়ি পূরণ হবে। এছাড়া পুজোর সময় প্রদীপের শিখা যদি সোজা উপরের দিকে ওঠে, তাহলে বুঝবেন আপনার দুঃখের দিন শেষ। স্বপ্নে যদি আপনি উট দেখেন, তাহলে বুঝবেন খুব তাড়াতাড়ি কোথাও থেকে টাকা পাবেন। একইভাবে আপনি যদি আপনার স্বপ্নে একটি ডালিম গাছ দেখেন, তবে বুঝবেন আপনি আর্থিক লাভ পেতে চলেছেন। যখন মানুষের সময় পরিবর্তন হয়, তখন সে ভোরে ভালো স্বপ্ন দেখতে শুরু করে, যার মধ্যে সে দেবতার মূর্তি, অশ্বত্থ গাছ, বট গাছ এগুলো দেখতে পায়। আপনি যদি বেশ কয়েকদিন ধরে আপনার বাড়ির বাইরে দেবী লক্ষ্মীর বাহন পেঁচা দেখতে পান, তাহলে ধরে নেবেন যে আপনার বাড়িতে মহালক্ষ্মীর আগমন ঘটতে চলেছে এবং আপনি খুব তাড়াতাড়ি প্রচুর সম্পদ পাবেন। অনেকে আছেন যাদের ঘুম থেকে ওঠার আগে চোখ খুলে যায়। আপনার যদি নিয়মিত ব্রহ্ম মুহূর্তেই সেটা হয়, তবে যদি সেটা ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে হয়, তাহলে কিন্তু আপনার জীবনে বড় পরিবর্তন হবে। তার মানে আপনি জীবনে সঠিক পথে যাচ্ছেন। আপনার আগে থেকেই বোঝা উচিত যে আপনার জীবনে ভালো কিছু ঘটবে। আপনি যদি কোনো কাজে খুব ভোরে বাড়ি থেকে বের হয়ে থাকেন এবং পথে কোনো নতুন বর কনে একসাথে দেখা যায়, তাহলে বুঝবেন আপনার ভালো সময় শুরু হতে চলেছে। এটিও কিন্তু শুভ দিনের সংকেত। শাস্ত্র অনুসারে শরীরের ডান অংশে মোচড়ানো শুভ, বিশেষ করে যদি আপনার ডান গাল এবং বাহু মোচড় দেয়, তবে এটি একটি ভালো লক্ষণ। আগামী দিনে ধনী হতে পারেন। সহজ কথায় ঘরে সুখ সমৃদ্ধি আসবে, ব্যবসা বাণিজ্য ভালো হবে। পথে কোথাও যাওয়ার সময় যদি ডান দিকে বানর বা সাপ দেখতে পান, তবে এটি আপনার কাছে অর্থ আসার লক্ষণ।
এছাড়া সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে যদি আপনি একটি পুজোর নারকেল দেখতে পান, তবে এর মানে হলো আপনি দেবী লক্ষ্মীর আশীর্বাদ পেতে চলেছেন। আপনি যদি স্বপ্নে নিজেকে আত্মহত্যা করতে দেখেন, আপনি ভয় পেতে পারেন, তবে ভয় পাওয়ার দরকার নেই। এই স্বপ্নকে শুভ বলে মনে করা হয়। এটি একটি লক্ষণ হিসাবে বিবেচনা করা হয়। দেবী লক্ষ্মীর আশীর্বাদ আপনি পেতে চলেছেন। আপনি যদি কোনো কাজে বাইরে যাচ্ছেন এবং বাড়ির সামনে রাস্তার উপর একটি কয়েন পড়ে থাকতে দেখেন, তাহলে বুঝবেন ধারের টাকা শীঘ্রই ফেরত পাবেন। এছাড়াও এটি শক্তিশালী আর্থিক অবস্থা এবং আর্থিক লাভের লক্ষণ। যদি আপনার ঘরে কোনো বিড়াল বাচ্চা প্রসব করে, তবে তা শুভ লক্ষণ। একই সময়ে যদি পাখি মূল ছাদে আপনার মূল্যবান কিছু ফেলে যায়, তা শুভ। এর মানে হলো শীঘ্রই আপনার ঘরে সুখ আসবে। চড়ুই বা কবুতরের মতো সুন্দর দেখতে পাখি যদি আপনার বাড়ির যে কোনো জায়গায় বাসা তৈরি করে, তবে এটি একটি শুভ লক্ষণ। এই বাসা যদি পূর্ব বা উত্তর দিকে হয়, তাহলে তো কথাই নেই, তাহলে কিন্তু তাতে অধিক লাভ আপনারা পাবেন। তারপরে ধরুন বাড়ির এক জায়গায় হঠাৎ করে তিনটে টিকটিকি দেখতে পেলেন, সেটা কিন্তু খুবই শুভ। এটা মহালক্ষ্মীর আগমনের লক্ষণ। সকালে বাড়ি থেকে অফিসে বা কাজে যাওয়ার সময় আপনি যদি পরপর পাঁচ দিন একই জায়গায় কাউকে ঝাড় দিতে দেখেন, তাহলে বুঝবেন এখন আপনার সমস্ত ঝামেলা দূর হতে চলেছে। যদি কোনো ভিক্ষুক খুব ভোরে আপনার দরজায় আসে, তাকে কখনোই খালি হাতে যেতে দেবেন না। এটা বিশ্বাস করা হয় যে এটি করলে ধন সম্পদের দেবী লক্ষ্মী কিন্তু খুশি হন না। আপনি হয়তো ঋণগ্রস্ত হয়ে পড়েছেন এবং হঠাৎ আপনি ঋণ থেকে মুক্তির উপায় খুঁজে পেয়েছেন, তাহলে এটি ঈশ্বরের পক্ষ থেকে একটা পজিটিভ সাইন। অথবা টাকা লেনদেনের যদি কোনো সিদ্ধান্ত আপনার পক্ষে আসে, তাহলে এটিও জীবনের জন্য একটা শুভ সাইন। ইনকামের বিভিন্ন উৎস দেখতে পাওয়াও কিন্তু একটা লক্ষণ। এতে বোঝা যায় জীবনের আর্থিক সমস্যা শেষ হতে যাচ্ছে এবং আপনার অর্থের আগমন হবে। বলা হয় যে যদি টিকটিকি একে অপরকে তাড়া করতে দেখা যায়, তবে এটি বাড়ির উন্নতির লক্ষণ। অনেক সময় আমরা জামা কাপড় পরতে গিয়ে উল্টো পরে নিই, এটা কিন্তু সাধারণ ঘটনা নয়। এরপর যদি আপনার সাথে এরকম ঘটনা ঘটে, তাহলে বুঝবেন আপনার খারাপ সময় পরিবর্তন হয়ে ভালো সময় আসতে চলেছে। এছাড়াও জামা কাপড় পরতে বা খুলতে গিয়ে পকেট থেকে টাকা পড়ে গেলে তা সম্পদ লাভের লক্ষণ। যদি আপনি স্বপ্নে কাউকে ম্যাচ বক্স জ্বালাতে দেখেন, মানে দেশলাইয়ের বাক্স, তবে দেখবেন আপনি শীঘ্রই অর্থ পাবেন। অনেক সময় আপনি হয়তো লক্ষ্য করছেন যে আপনি হঠাৎ মনে মনে আনন্দিত বোধ করছেন, তখন আপনার বোঝা উচিত যে ঈশ্বর আপনাকে কিছু ভালো সংকেত দিচ্ছে।
আপনি যদি কোনো কাজে বাইরে যান এবং পথে একটি কুকুরকে তার মুখে নিরামিষ খাবার বা রুটি নিয়ে যেতে দেখেন, তবে এটি ইঙ্গিত দেয় যে আপনি কোথাও থেকে অর্থ লাভ করতে চলেছেন। আপনি যদি ব্যাংকে টাকা জমা করতে যাচ্ছেন এবং পথে একটি মা গরু ও বাছুর দেখতে পান, তাহলে বুঝবেন টাকা সংক্রান্ত সমস্ত সমস্যা শেষ হয়ে যাবে। জ্যোতিষশাস্ত্র অনুসারে আপনি যদি কখনো স্বপ্নে কাউকে চেক দিতে থাকেন, তাহলে বুঝবেন খুব শীঘ্রই আপনি প্রচুর অর্থ পেতে চলেছেন। এমনটা বিশ্বাস করা হয় যে বাড়িতে দেবী লক্ষ্মী আসেন, সেই বাড়ির সদস্যদের খাদ্যাভ্যাসে পরিবর্তন আসে। যেসব লোকের ক্ষুধা কম, এমনিতে কম খাবার পর্যাপ্ত মনে হয়, পরিবারের সকল সদস্যদের মধ্যে ভালোবাসা তাহলে বাড়তে থাকে এবং লোকেরা মাদক এবং আমিষ খাবার থেকেও দূরে সরে থাকতে থাকে। নারীর বাম হাতের তালু এবং পুরুষের ডান হাতের তালু যদি ক্রমাগত চুলকাতে থাকে, তাহলে এটিও অর্থ পাওয়ার একটা লক্ষণ। ঘুম থেকে ওঠার সময় যদি কোনো ভিক্ষুক আপনার দরজায় আসে, তাহলেও কিন্তু এটি একটা শুভ লক্ষণ। বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। আর যদি আপনারা কখনো ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে পড়েন, তাহলে কিন্তু আপনারা স্নান টান করে ঈশ্বরকে আরাধনা করবেন। ওই সময়টা কিন্তু সব থেকে শুভ সময়, কারণ ওই সময় কোনো রকম নিস্তব্ধতা সবসময় বজায় থাকে, কোনো রকম কী বলবো পরিবেশে যে আওয়াজ, গাড়ির আওয়াজ, লোকের আওয়াজ, এগুলো থাকে না। নীরবতার মধ্যে ঈশ্বরকে ডাকুন, অবশ্যই পাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।